দগ্ধদের বাঁচাতে সরাসরি মাঠে নেমেছে ভারতের চিকিৎসক দল। বাংলাদেশের ইতিহাসে আরেকটি কালো দিন হিসেবে চিহ্নিত হলো মাইলস্টোন অগ্নিকাণ্ড। ভয়াবহ এই দুর্ঘটনায় দগ্ধ হয়েছেন বহু শিক্ষার্থী সহ সাধারণ মানুষ। মৃতের সংখ্যা প্রতিনিয়ত বাড়ছে। ভারতের বিশেষায়িত চিকিৎসক দল ইতিমধ্যে ঢাকায় পৌঁছেছে। তারা মাইলস্টোন ট্র্যাজেডিতে দগ্ধদের শারীরিক অবস্থা পর্যবেক্ষণ করছেন এবং দিচ্ছেন গুরুত্বপূর্ণ মেডিকেল পরামর্শ। স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছেন, এই চিকিৎসা সহায়তা সম্পূর্ণ মানবিকতার জায়গা থেকে এসেছে। প্রয়োজনে দগ্ধদের উন্নত চিকিৎসার জন্য ভারতের হাসপাতালেও স্থানান্তরের চিন্তাভাবনা চলছে। তাদের সঙ্গে আছেন প্লাস্টিক সার্জন, ইন্টেন্সিভ কেয়ার বিশেষজ্ঞ এবং ট্রমা ম্যানেজমেন্ট টিম, যারা আন্তর্জাতিক যুদ্ধ বা বড় দুর্ঘটনার সময় কাজ করেছেন বিশ্বের নানা প্রান্তে। স্বাস্থ্য অধিদপ্তর জানিয়েছে, ভারতের চিকিৎসক দল শুধু পর্যবেক্ষণই করছেন না, দিচ্ছেন সরাসরি গাইডলাইন। প্রয়োজন হলে সাপোর্টিভ মেডিকেল টিমও পাঠানোর প্রস্তুতি নিচ্ছে দিল্লি। এমনকি যেসব দগ্ধ রোগীদের দ্রুত উন্নত চিকিৎসা দরকার, তাদের ভারতে নিয়ে যাওয়ার প্রস্তাবও উঠে এসেছে এই আলোচনায়। এই মানবিক সহায়তায় শুধু চিকিৎসায় নয়, দুই দেশের বন্ধুত্ব আর মানুষের পাশে দাঁড়ানোর এক দুর্লভ উদাহরণ। যেখানে রাজনীতি নয়, এগিয়ে এসেছে হৃদয়ের সম্পর্ক, সেখানে শুরু হয় এক নতুন আশার গল্প। আমরা আশা করি মাইলস্টোনের এই দুঃখজনক অধ্যায় যেন হোক নতুন জীবন ফিরে পাওয়ার গল্প।